এবারে 3 নম্বর শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। আচ্ছা, ক নম্বরটা কঠিন পদার্থের আয়তন ও আকৃতি নির্দিষ্ট, হ্যাঁ এটা সত্য, তার মানে এটা আমরা দিব হচ্ছে শুদ্ধ। হ্যাঁ, কোনো বস্তুকে আঘাত না করে শব্দ তৈরি করা যায় না, তার মানে এটা হচ্ছে হবে অশুদ্ধ, ঠিক আছে, অশুদ্ধ। আর হিউমাস গাছের বৃদ্ধিতে সাহায্য করে, এটা শুদ্ধ, হ্যাঁ এটা ঠিকই আছে। আর সূর্য তাপের প্রধান উৎস, এটা হচ্ছে সত্য, শুদ্ধ। হ্যাঁ, আর রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তির উদাহরণ হলো স্টেথোস্কোপ, এটা মিথ্যা। এবারে 4 নম্বরটা বলছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল উত্তরপত্রে লেখো, মিল করে লেখো, লিখতে বলছে। এখন বাম পক্ষ এবং ডান পক্ষ দেওয়া আছে। বাম পক্ষে বলছে উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে, এটা কি হবে? উদ্ভিদের খাদ্য তৈরি করে, এটা হচ্ছে পাতা হবে, 4 নম্বর হবে, তার মানে 1 নম্বর থেকে এই যে 4 নম্বরটা যাবে, ঠিক আছে। তারপরে বলছে খ নম্বর দেহ মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত, এটা হবে হচ্ছে উভচর, এই যে উভচর 1 নম্বর, ওকে, এটা হচ্ছে মিল করতে বলছে তাই। পানি বাহিত রোগ, এটা হচ্ছে জন্ডিস হবে, এই যে জন্ডিস, পানিবাহিত রোগ হচ্ছে জন্ডিস, ওকে। এবারে চৌম্বক বল একটি অদৃশ্য বল, এই যে 2 নম্বরটা, চৌম্বক বল একটি অদৃশ্য বল, এটা উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি বুঝতে পেরেছো।